হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে কচুর শাক তৈরি করে দেখাবো, মানে রেসিপি। তো এই রেসিপিটা করতে হলে তোমাদের যা যা লাগবে, কিভাবে করবে তাই দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে পুরোটা দেখবে এবং এই শাকটির সংরক্ষণ, খাবার সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখে আসি কিভাবে এই শাকটি তৈরি করতে হবে। তো সেই জন্য আমি এখানে উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি শুকনা মরিচ 5-6টা, কাঁচা মরিচ চিড়ে নিয়ে নিয়েছি 6-7টা, রসুনের কোয়া নিয়ে নিয়েছি আমি একটা রসুন ছিলে কোয়াগুলো বের করেছি। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এদিকে হচ্ছে তোমাদের কালো জিরা আর মেথি নিয়েছি। তো সবগুলো তো বলেই দিলাম। তো এখানে আমি দেখো নিয়ে নিয়েছি কচুর ডাঁটা। কচুর যে শাকটা হয় সেটা থেকে কিন্তু নয়, আমি কিন্তু কচুর ডাঁটাটা থেকে রান্না করবো আজকে। মশলা হিসেবে এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ হলুদের গুঁড়ো, আর তার সাথে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা বাটা। এখানে তোমরা চাইলে জিরা গুঁড়ো, জিরাটা পানির সঙ্গে মিশিয়ে দিতে পারো। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুনের বাটা, আর তার সাথে দিয়ে দিব আদা বাটা হাফ চা চামচ পরিমাণ। এখানে প্রায় মশলার যে মাংসের যে মশলাগুলো হয় সেটাই ব্যবহার করা হয়েছে বেশিরভাগ। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চা চামচের মতো দিয়েছি, তোমরা যে যতটুকু খেতে চাও ততটুকু দিয়ে দিবে। এখন সরাসরি চুলায় চলে এসে পড়েছি। চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি ডাঁটার শাকটা। এখন হচ্ছে তোমার এটাকে মোটামুটি একটু 5 মিনিটের মতো জাল করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন 2 মিনিট পর ঢাকনা খুলে নিচ থেকে চামচের মাধ্যমে হালকা নেড়ে চেড়ে দিব, যাতে নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, আর উপরেরটা যেন একদমই না হয়। তার থেকে বড় কথা যে মশলাটাও আমাদেরকে মিশিয়ে নিতে হবে, নয়তো আবার যেগুলো উপর দেওয়া হয়েছিল মশলাটা সেগুলো বেশি নোনতা খেতে লাগবে, বেশি মশলার মতন খেতে লাগবে। তো এখন এটাকে আমি ভিডিওতে যেভাবে দেখাচ্ছি সেভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এটা চামচের মাধ্যমে করলে একটু কঠিন হয়। তো এখন আবার আমি ঢেকে দিয়েছি 3 মিনিটের জন্য। ফিরে আসছি 3 মিনিট পর। 3 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনা খুলে আমি এটাকে একটু হালকা নেড়ে চেড়ে দেবো। দেখো অনেকটাই কিন্তু কমে এসেছে প্রায়।
এই তো এরকম করে। তো ভিডিওটা আর বড় না করি, এভাবে আমি এটাকে সেদ্ধ করে নিব। তোমরাও আমার ভিডিওতে দেখানো প্রসেসে এটাকে ভালো করে সেদ্ধ করে নিও। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবে, আর অবশ্যই বাসায় এটি ট্রাই করবে। দেখো গাইস, এটা সিদ্ধ হয়ে কতটা কমে গিয়েছে। যখন এরকম হয়ে যাবে তখন তোমরা বুঝে নিবে যে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে চামচের মাধ্যমে নেড়ে ছেড়ে এটাকে ভালো করে তোমাদের একটু ভেঙে নিতে হবে আর কি। তো গাইজ, এই তো ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাতে প্রায় পানিও শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বুঝে নেব যে এটা আমার হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, 4-6 টেবিল চামচ পরিমাণ। তখন তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এতে আমি যে কেটে রাখা মশলাগুলো দিয়ে দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলোকে প্রথমে দিয়ে হালকা ভেজে নিতে হবে, কারণ শুকনো মরিচ ভাজতে দেরি হয়, সেই জন্য একদম লাল করে ভেজে নিব। এই তো শুকনো মরিচটা একদম লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন এটাকে আরেকটা বাটিতে তুলে রাখবো এবং আমি এই ফ্রাই প্যানে এই যে তুলে রেখেছি এবং এই ফ্রাই প্যানে আমি এখন দিয়ে দিব যে কালো জিরা আর মেথিটা রেখেছিলাম সেটা। না, প্রথমে মেথিটা দিয়েছি, তারপর কালো জিরাটা দিয়ে দিয়েছি। এখন কাঁচামরিচ চেরা, তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে কাঁচামরিচটা দেওয়ার পর অনেক জোরে জোরে ফাটতে পারে, একটু সাবধানে নাড়াচাড়া করতে হবে। এটা এখন এটাকে লাল করে বাদামি করে ভেজে নিব। লাল করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হালকা বাদামি করে ভেজে নিতে হবে। এই তো এরকম হলেই হবে। এখন যে শাকটা সেদ্ধ করে তুলে রেখেছিলাম এই যে বাটিতে, এইটা দিয়ে দিব পুরোটা। দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিব। পেঁয়াজ কুচি, মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে 2-3 মিনিট পরেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার স্বাদের কচুর ডাটা দিয়ে শাক।
সাথে আমি দুটো তেজপাতাও দিয়ে দিয়েছিলাম। এটা দেওয়াটা ভালো, দিলে ভালো একটা স্মেল আসে, তোমরা দেওয়ার চেষ্টা করবে। এই তো আমার শাকের রেসিপিটা কমপ্লিট। এখন আমি এখানে দেখতে পাচ্ছ একটা এয়ারটাইট বক্সে বা কন্টেনারে আমি এখানে কিছুটা শাক, অর্থাৎ হাফ শাক আমি তুলে রেখেছি। এটা কিন্তু আমি চাইলেই রেফ্রিজারেটরের মাধ্যমে সংরক্ষণ করতে পারবো। তোমরা চাইলে এরকম করে তৈরি করে ডিপে রেখে এক মাস মতো সংরক্ষণ করতে পারবে। আমি তোমাদেরকে দেখিয়েছি। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর কেমন লাগলো ভিডিওটি like, comment, share and subscribe করে পাশে থাকবে, কমেন্টে জানাবে। তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখবে। এই যে এখন আমি এটা ফ্রিজে রেখে দেবো, আর আমাদের খাওয়ার জন্য যেটা তৈরি করেছি সেটা দেখাচ্ছি। তো গাইস, আমি রেসিপিটা তো তোমাদের দেখিয়ে দিলাম। খোদা হাফেজ।